বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধর ও হুমকির অভিযোগ উঠেছে। অভিযোগের ভিত্তিতে ঢাকার মিরপুর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। অভিযোগ অনুযায়ী রোববার রাতে মিরপুর ১ নম্বর এলাকায় ঘটনাটি ঘটে। জিডিতে ভুক্তভোগী শিফাতুর রহমান সৌরভ দাবি করেন, তাসকিন আহমেদ তাকে ফোনে ডেকে নিয়ে গিয়ে শারীরিকভাবে আঘাত করেন এবং হুমকি দেন। সৌরভের অভিযোগ, তাসকিন তাকে কিল ঘুষি মেরে মারধর করেন। জানা গেছে, তাদের মধ্যে আগে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। মিরপুর থানা বলছে, অভিযোগটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়েছে এবং ইতোমধ্যে তদন্ত শুরু হয়েছে। তাসকিন আহমেদ সম্প্রতি ২৪ জুলাই পাকিস্তানের বিপক্ষে অনুষ্ঠিত সিরিজের তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে মাঠে নেমেছিলেন। ম্যাচটি অনুষ্ঠিত হয় মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। জাতীয় দলের একজন পরিচিত মুখের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠায় ক্রিকেট অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তদন্তের অগ্রগতি ও সত্যতা যাচাই না হওয়া পর্যন্ত বিষয়টি নিয়ে চূড়ান্ত মন্তব্য থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। তাসকিন গত ২৪ জুলাই শেষ হওয়া বাংলাদেশ পাকিস্তান তৃতীয় টি-20তে খেলছেন। তবে ঘটনাটি প্রকাশ্যে আসার পর বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ইফতিখার রহমান মিঠু। বলেন, দুই কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিম বিষয়টি জেনেছেন। তদন্ত শুরু হয়েছে। যদি সত্যি এমন কিছু ঘটে থাকে সেটা খুবই দুঃখজনক। একজন আইকন ক্রিকেটারের এমন ঘটনায় জড়ানো কাম্য নয়।